এখন কোন মাসে আরবিতে ঢুকেছি বলেন তো ভাই?
কোন মাসে আরবিতে ঢুকেছে বলেন তো ভাই?
রজব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে জেনে বলেছেন, হারাম মাস হচ্ছে চার চারটা, তিনটা মাস ধারাবাহিক, মুহাররম, জিলহজ, জিলকদ, জিলহজ, আর একটা হচ্ছে রজব।
আল্লাহ নবী আল্লাহর পক্ষ থেকে জেনে বলেছেন, হারাম মাস হচ্ছে চারটা, তিনটা মাস ধারাবাহিক, মুহররম, জিলহজ, জিলহজ, একটা হচ্ছে রজব।
হারাম মানে সম্মানিত মাস, আল্লাহর মাস, এটা বিশেষ মর্যাদার মাস।
হারাম মানে আল্লাহর মাস, বিশেষ মর্যাদা, কাউন্টডাউন রমাদানেরটা শুরু হবে।
ইমানদারের কাউন্টডাউন রমাদানেরটা শুরু হবে রজব থেকে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহ
আল্লাহ, তুমি আমাদের রজব শাবানে বরকত দিয়ে দাও আল্লাহ, তুমি আমাদের রমজান পর্যন্ত হায়াত দিয়ে দাও আল্লাহ।
বরকত দিয়ে দাও আল্লাহ, তুমি আমাদের হায়াত দিয়ে দাও আল্লাহ।
অতএব আজকের থেকে আর মাত্র আমাদের কয়েকটা দিন, দুই মাসেরও কমে।
অতএব আর মাত্র
রজবের আমল কি?
রজবের রজব আমল হচ্ছে নবী করিম
রজবের আমল আমল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে অনেক রোজা রাখতেন।
অনেক রোজা রাখতেন, বেশি না পারলেও রজব মাসে মাসে এগারোটা রোজা
আমরা বেশি না পারলেও রজব মাসে আমরা কমসে কম এগারোটা রোজা রাখবো। প্রত্যেকটা সোম বৃহস্পতি এই গেল আট, আর আইয়ামে বীজের তিনটা রোজা রাখবো তো ইনশাআল্লাহ।
এই গেল আট, আট বীজের ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা ইউবআসু নাবিয়্যা, আমি তো সোমবারে দুনিয়াতে আসছি, সোমবারে আমাকে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে ওহী দিয়েছেন, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মেরাজে নিয়ে গেছিলেন।
আমি তো সোমবারে দুনিয়াতে সোমবারে মেরাজে নিয়ে গিয়েছিলেন।
অতএব প্রিয় ভাইয়েরা, এই সোমবারের রোজা আদায় করার জন্য চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ?
ভাইরা, এই সোমবারের রোজা আদায় ইনশাআল্লাহ।
মা বোনদেরকে জানাই দিব। আর মেয়েদের জন্য একটা বিশেষ আমল আছে, মেয়েরা অনেক নফল রোজা রাখে, কিন্তু গতবার রোজা যেগুলা মিস গেছে দেখবেন খোঁজ খবর নিয়ে এখন পর্যন্ত কাজা রোজা অনেকে আদায় করে নাই, অথচ শাওয়াল করে ফেলছে, তারপরে নিসফু মিনা শাবান করে ফেলছে, অনেক রোজা করছে।
আর মেয়েদের জন্য একটা বিশেষ আমল, মেয়েরা গতবার রোজা যেগুলা মিস গেছে এখন রোজা অনেক আদায় করে সওয়াল করে ফেলছে, অনেক
মাদেরকে স্মরণ করায় দিবেন, রোজ রোজা কারো কান্দে থাকলে পড়ে ফেলবো, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব এবং নফল সিয়াম রাখার জন্য চেষ্টা করব।
রোজ রোজা ফেলবো, আল্লাহর কাছে করবো এবং নফল সিয়াম রাখার জন্য।
আজকে যারা আছেন আপনাদেরকে কায় মানবাক্যে ওয়াদা করতে হবে, পাঁচটা সাতটা হলে ওই মাসে নফল রোজা রাখবো, পারবো ইনশাল্লাহ?
আজকে যারা তাই মানবাক্য ওয়াদা করতে হবে, পারবো ইনশাআল্লাহ।
রাখবো ইনশাল্লাহ।